হ্যাঁ রাকিব, হ্যালো,
হ্যাঁ হ্যালো নীলা বলো।
তুমি কি খুব ব্যস্ত? যদি ব্যস্ত না থাকো একটু আমার রুমে আসবে?
আচ্ছা আমি আসছি, হ্যাঁ আসছি আসছি,
আচ্ছা আচ্ছা, আমি অপেক্ষা করছি।
আসবো।
রাকিব চলে আসো।
হ্যাঁ কি বলো, ডাকছো কেন?
ক্লাস শেষ করে যখন ফিরলাম করিডোরে দেখছি তুমি খুবই আপসেট, দেখে খুব খারাপ লাগলো। তো আমরা তো আসলে ছাত্র জীবন থেকে একই বিশ্ববিদ্যালয়ে পড়ছি, এখন একই যে বিশ্ববিদ্যালয়ে আবার শিক্ষকতাও করছি। তো সবকিছুই তুমি আমার সাথে বিভিন্ন সময়ে শেয়ার করেছো, তোমার পরিবার বেশিরভাগ বিষয়ই আমরা জানি। তো তোমাকে আপসেট দেখে মনে হলো কোনো কিছু কি সমস্যা হয়েছে? যদি সমস্যা হয় তুমি আমার সাথে শেয়ার করতে পারো।
Thank you যে এটা অ্যাটেনশন দেওয়ার জন্য। তুমি তো সব কিছুতেই আসলে দেখো, আমার পরিবারের অনেক বিষয়ও তুমি জানো, আমার লুকানোর কিছু নাই। আমার ছোট ভাই রাফিকে চিনো, ও তো সম্প্রতি চাকরি পেয়েছে, ব্যাংকে জব করে।
হ্যাঁ হ্যাঁ রাফি।
এখন আমার মা অসুস্থ আসলে সম্প্রতি, তাই এটা নিয়ে ওর সাথে একটা আলোচনা হচ্ছিল যে আমরা কিভাবে তার ট্রিটমেন্টের টাকাটা ম্যানেজ করতে পারি। আমার বড় দুই ভাই যারা, তারা তো সবাই গ্রামেই সেটেল এবং তারা কৃষক মানুষ, তাদের তো লিমিটেড ইনকাম। আমি ওকে একটু বোঝাচ্ছিলাম যে আমরা দুজন যদি একটু আমরা বেশি করে সাপোর্ট দেই তাহলে মার ট্রিটমেন্টটা বড় দুই ভাইয়ের জন্য কষ্ট কম হয়। কারণ ও এটা মানবে না। তুমি তো জানো যে আমি ছাত্র জীবনে যেদিন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছি তারপরে কিন্তু আমি আমার বড় দুই ভাই বা আমার বাবার কাছ থেকে তেমন টাকা পয়সা নেই, খুবই সামান্য বলা যায় একান্ত বিপদ আপদে। কিন্তু আমি যদি বলি এখন আমার বড় ভাইদের আমি ঋণ শোধ করে দেবো, তারা আমার যা খরচ করেছে, এটা কি কোনোভাবে হয়? এটা কি যায়? আমি না ওর এই কথাটা নিতেই পারছি না। মানে আমার কাছে মনে হচ্ছে একটা শিক্ষিত ছেলে, এত ঘনিষ্ঠ সম্পর্ক, হঠাৎ করে ওর মাথায় এই কি চিন্তা কিভাবে আসলো যে ভাইদের ঋণ শোধ করে দেবে টাকা। আমি এটা আসলে আমার নিতে খুব কষ্ট হচ্ছে, আমি কিভাবে বোঝাবো?
না, বিষয়টি আসলে খুবই দুঃখজনক রাকিব, কিন্তু তুমি একটু শান্ত হও, শান্ত হও। কারণ রাফি মাত্র পড়াশোনা শেষ করেছে, একটা ভালো চাকরি পেয়েছে, হয়তো সেও বিভিন্ন ওর একটু এই জেনারেশন, একটু ওর মাঝে অস্থিরতা আছে, সেই অস্থিরতা থেকেই হয়তো সে এরকম ব্যবহারটি করে ফেলেছে তোমার সাথে।
আমি না আসলে আমার এই ভাই বোনের সম্পর্কটা যে কোনো মূল্যে টিকিয়ে রাখতে চাই, এমন যদি আমার কিছু একটু বেশি স্যাক্রিফাইস করা লাগে, কারণ আমি সবসময় ফিল করি যে একসাথে মিলেমিশে থাকা এটা যে কি শান্তি। মানে এতদিন তো আমরা আছি, তুমি তো জানো আমাদের পারিবারিক অবস্থা, আমরা সব ভাই বোন কিন্তু খুবই মিলেমিশে, আমরা একে অন্যের জন্য বলা যায় কি বলা যায় জান দিয়ে দেওয়ার মতো অবস্থা।
হুম হুম
আমি এটা থেকে কোনোভাবেই বেরোতে চাই না। আমি চাই এই সম্পর্কটাই আমাদের মধ্যে থাকুক, এই বন্ধনটাই থাকুক, এই শান্তিটা আমি পেতে চাই।
আসলে
এর জন্য আমাদের একটু ছাড় দেওয়াও লাগে আমি দিতে রাজি। এবং তুমি দোয়া করো যেন রাফি ওর ভুলটা বুঝতে পারে এবং আমরা যেন আগের মতোই থাকতে পারি।
আসলে আমরা সবাই চাই আমাদের ভাই বোন পরিবার নিয়ে আমরা যেন শান্তিতে থাকতে পারি। আসলে পরিবারের মাঝেই আমাদের সকলের শান্তির জায়গাটা। আশা করি রাফি তার ভুল বুঝতে পারবে, তোমরা সবাই আবার আগের মতো সুন্দরভাবে থাকতে পারবা। এটাই আল্লাহর কাছে আমার চাওয়া তোমার জন্য। তো আসলে ভাই বোনদের মাঝে আজকাল বিভিন্ন সময় এই ধরনের সমস্যা হয়, আর তোমার এটা খুব বেশি খারাপ লাগছে, কারণ আমি যতদূর জানি তুমি পরিবারের সাথে অনেক বেশি ঘনিষ্ঠ, ভাই বোনদেরকে তুমি একদম অন্যভাবে দেখো, এই কারণে তুমি বেশি কষ্ট পাচ্ছ। তো কষ্টটা বেশি মনে রেখো না, আশা করি সময় দাও, একটু সময় দাও, ও ছোট মানুষ, ধীরে ধীরে সবকিছু ঠিক হয়ে যাবে। আর যেটা হচ্ছে ঋণ, বাবা মার ঋণ, ভাই বোনের ঋণ, এটা তো কখনো শোধ করার বিষয় না। ও মাথা গরম হয়েছে, মাথা গরম করে এটা বলে ফেলেছে, বাট ও হয়তো আসলে মন থেকে এটা বলে নাই। তো আমরা যদি একটু ওকে সময় দিই, আমার মনে হয় আস্তে আস্তে ও তার ভুলটা বুঝতে পারবে। এই সময় তোমাকে তোমাকে নিজেকে স্থির রেখে পরিবারটাকে আগলে ধরে রাখতে হবে।
Thank you, তুমি অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছো। আমি দেখি আসলে আমি ওর উপরে রাগ করছি না, কিন্তু কষ্টটা পাচ্ছি, কারণ ও অন্যরকম। আমি বিশেষ ছোট ভাই তো, বাড়ির ছোট ছেলে, সবাই অন্যভাবে দেখে, আমি অন্যভাবে দেখি। তা তোমার কথাই যেন খাটে যে আমি চাই আমার এই ভাই বোনের বন্ধনটা যে কোনো মূল্যে আমি টিকে রাখতে চাই।